যে সিলিংগুলো, এটা কত টাকা স্কোয়ার ফিট আসছে ভাই যদি একটু বলতেন?
এটা তিনশো টাকা per square feet, antique colour সহ।
জানালার গেট আছে দেখেন, জানালার গেটের খরচ কেমন আসছে ভাই?
জি, জানালার গেট এগুলো পাঁচ হাজার টাকা পিস। সিম্পলের ভিতরে ছোট জায়গা তো, জায়গা অনুসারে একটা গেট করা হয়েছে।
আচ্ছা, এই গেটটা খরচ কেমন আসতে পারে ভাই?
এই গেটটা খরচ আসবে মাত্র বারো হাজার টাকা।
প্লেন সিলিংয়ের খরচ তো মোটামুটি কম না ভাই?
জি, প্লেন সিলিংয়ে খরচ একটু কম আসে, দুশো ষাট টাকা পার স্কোয়ার ফিট আছে।
কত খরচ প্লেন সিলিংয়ে? আচ্ছা, এগুলোর তো ডিজাইন আছে অসংখ্য না?
যে এইটারও ভিক্টোরিয়ানের ভিতরে অনেক ডিজাইন আছে।
এর এই রাউন্ডের ভিতরেও দেখেন কাজ আছে, ওই ভিতরে গোল্ডেনের কাজ। এটা খরচ কেমন?
এটা আপনার তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার। বিল্ডিং যতদিন আছে অতদিন এগুলো থাকে, তারপর আমরা একটা গ্যারান্টি দিয়ে দিই চল্লিশ বছরের লিখিত,
লাইটিংয়ের পয়েন্ট, এগুলো তো আপনারাই করে দিচ্ছেন।
যেগুলো আমরা করে দিছি শুধু লাইট আর তার মালিক পক্ষ দিছে,
আচ্ছা, লাইট আর তারের খরচটা মালিক পক্ষ বহন করবে, বাকি যে মালামাল থেকে লেবার চার্জ সব কিছু আপনারা দিতে হচ্ছে।
বাকি সব আমাদের, সম্পূর্ণ আমাদের।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে দারুণ একটা ডিজাইন নিয়ে হাজির হয়েছি আমরা। যারা আসলে জিপসাম দিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করে সাজাতে চান তাদের জন্য আজকে নিয়ে আসছি স্বপ্নছোঁয়া জিপসাম থেকে দারুণ একটা ডিজাইন। আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই, আজকে আমরা কোথায় আসছি এই মুহূর্তে?
এটা আছি আমরা আপনার নোয়াখালী চৌমুহনী হুরুম্বি বাজারের পাশে।
তার মানে আপনারা সারা বাংলাদেশে কাজ করেন।
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি।
আচ্ছা, আমরা যে ডিজাইনটা আজকে দেখাবো এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, প্রতিটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং আলাদা আলাদা সিলিং করা হয়েছে।
জি জি জি,
তো ভাইয়া আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে কাজ করেন তাই না?
জি, সারা বাংলাদেশে কাজ করি।
আচ্ছা, আমরা একটু দেখাতে চাই এখানে কি কাজ করছেন এবং প্রাইস কেমন পড়ছে। এটা প্রথমে দেখা, এটা হচ্ছে টিভি ক্যাবিনেট তাই না ভাই?
জি,
আচ্ছা, টিভি ক্যাবিনেটগুলো খরচ কেমন আসছে?
এটা আপনার বিশ হাজার টাকা খরচ আছে।
একদম কমপ্লিট রং সহকারে।
জি জি, কমপ্লিট রং সহ।
কেউ যদি সাইজ ছোট করে, যাদের স্পেস ছোট, তাহলে প্রাইস কমে যাবে।
তো সেই ক্ষেত্রে আরও কমবে, এটা তো সাইজ অনেক বড়।
আর এছাড়া তো আপনাদের ডিজাইন আছে অসংখ্য তাই না?
জি জি, অসংখ্য ডিজাইন করা আছে।
আচ্ছা, এরপর এখানে একটা জানালার গেট আছে দেখেন, জানালার গেটের খরচ কেমন আসছে ভাই?
জি, জানালার গেট এগুলো পাঁচ হাজার টাকা পিস।
পাঁচ হাজার টাকা পার পিস।
জি,
এবার আমি দেখাবো আপনাদের এখানে একটা ভিক্টোরিয়ান, এটা কি সিলিং বলে? Arabian ceiling.
Arabian ceiling. জি
অ্যারাবিয়ান সিলিং দেখেন, খুবই সুন্দর এবং নিখুঁত হাতে ফিনিশিং দেওয়া হয়েছে দেখেন, এন্টিক কালার দিয়ে প্রতিটা জায়গায়।
জি, এটা সম্পূর্ণ অ্যান্টিক কালার দিয়ে সাজানো হয়েছে।
আচ্ছা, আপনাদের যে মিস্ত্রিগুলো মোটামুটি অনেক দক্ষ তাই না? তারা দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করা হয়েছে।
জি, আমাদের অনেক দক্ষ সাথে কাজ করে। তারপরে হলো গিয়া আপনার কাজগুলো আমরা যে নেই নিয়ে আমাদের হলো গিয়া আমাদের ভিতরেই সব কিছু থাকে। আমরা মিস্ত্রি মিস্ত্রি যদি বলি যে ভাইয়া কাজগুলো তাড়াতাড়ি করে ফেলাবা, তাহলে আপনার তো কাজের মান খারাপ হবে।
হুম, খারাপ হয়ে যাবে,
আমি আমি বিশেষ করে আমি অবশ্যই বলে দিই যে আমাদের কাজগুলো আপনার সময় নিয়ে করতে হবে।
সময় নিয়ে অনেক সুন্দর করে করতে।
জি জি, যেই কাজটা তিন দিন লাগবে ওইটা চার দিন বইয়া করবা, তবে কাজের মান অবশ্যই ভালো থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, যেন ভালো হয়। ওকে, এখানে দেখেন যে সিলিংগুলো, এটা কত টাকা স্কোয়ার ফিট আসছে ভাই যদি একটু বলতেন?
এটা তিনশো টাকা per square feet, antique colour সহ।
এন্টিক কালার সহকারে তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, এই জায়গায় একটা গেট করছি সিম্পলের ভিতরে, ছোট জায়গা তো, জায়গা অনুসারে একটা গেট করা হয়েছে।
এইটা কি করছেন? এটা কি গেট? আচ্ছা, এই গেটটা খরচ কেমন আসতে পারে ভাই?
এই গেটটা খরচ আসবে মাত্র বারো হাজার টাকা।
এটা কি দুই সাইড মিলিয়ে?
জি, দুই সাইড মিলে, দোনো সাইডে সেম টু সেম করা আছে।
আচ্ছা, এখানে আমি দুই সাইডে দেখাই, একদম সেম টু সেম, দুই সাইডে সদর, যেহেতু দুই সাইড দিয়ে মানুষ যাতায়াত করবে, দেখতে যাতে অ্যাকুরেট লাগে, ঠিক আছে।
জি জি জি
আচ্ছা, এরপরে আমরা এখানে দেখেন একটা প্লেন সিলিং ডিজাইন দেখেন, এটা হচ্ছে ডাইনিং স্পেস না ভাই?
জি, প্লেন ডিজাইন। জি জি,
প্লেন সিলিংয়ের খরচ তো মোটামুটি কম না ভাই?
জি, প্লেন সিলিংয়ে খরচ একটু কম আসে, দুশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
কত খরচ প্লেন সিলিংয়ে? দুশো ষাট টাকা পার স্কোয়ার ফিট। দেখেন
জি, এটার ভিতরে এখন একটু কাজ বাকি আছে, লাইটিংয়ের কাজ।
জালি কাটিং দিবেন না?
জি
জালি কাটিং হবে, লাইটিংয়ের কাজ বাকি আছে, তখন কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
জি জি জি।
আচ্ছা, এরপরে আমরা আর একটা বেডরুম দেখাই।
পাশে আর একটা বেডরুম আছে, এটার ভিতরেও আপনার অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে, দেখেন গোল্ডেন গোলাপি।
দেখেন এই বেডরুমটা, মানে প্রতিটা বেডরুম কিন্তু কালার ম্যাচিং করা হয়েছে, দেওয়ালের কালারের সাথে মিলিয়ে রেখে করা হয়েছে।
জি, প্রতিটা বেডরুম আপনার খুবই সুন্দরভাবে দেওয়াল ডিজাইন সম্পূর্ণভাবে সুন্দর করে সাজিয়ে দিছি।
আচ্ছা দেখেন আমি কাছ থেকে দেখাই, মানে রঙের কাজ থেকে শুরু করে ভাইদের কাজের ফিনিশিং, অনেকে কিন্তু জয়েন্টগুলো অনেক ইম্পর্টেন্ট, জয়েন্টগুলো কিন্তু দেখা যায় না,
জি জি, জয়েন্টগুলো আপনি দেখেন একটাও দেখা যায়নি।
একটা জয়েন্টও কিন্তু ভিজিবল না, ঠিক আছে, যে দেখা যাবে না, এত সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে।
জি
বা এগুলো লংজিভিটি তো অনেক লং টাইম থাকে এগুলো, তাই না?
জি, এটা আপনার লোকে যেমন বিল্ডিং যতদিন আছে অতদিন এগুলো থাকে, তারপর আমরা একটা গ্যারান্টি দিয়ে দেই চল্লিশ বছরের লিখিত।
আচ্ছা, এরপরে আমরা বাকি টোটাল এখানে ছয়টার মতো সিলিং করা হয়েছে, তাই না?
জি জি জি, ছয়টায় ছয় রকমের ডিজাইন করেছি।
আর এই ছয়টা সিলিং কিন্তু আলাদা আলাদা।
জি, সম্পূর্ণ আলাদা আলাদা।
আচ্ছা, এরপরে আমরা একটা ডিজাইন দেখাই।
দেখেন এই একটা বেডরুম। জি, এইটার মধ্যে দেখেন কি অসাধারণভাবে কালারগুলো করা হয়েছে, এন্টিক কালারগুলো।
এটা কিন্তু দেখেন দেওয়ালের যে কালার, এটার সাথে ভিতরের কালারের আবার ম্যাচিং আছে, ঠিক আছে। এটাও এন্টি কালার না ভাই?
জি জি, এটাও এন্টিক কালার করা, জানালা গেট করা আছে, মানে সিলিং এর সাথে এটা ম্যাচিং করা একবারে।
জানালা গেট করা আছে একটা এন্টি কালার দিয়ে। আচ্ছা, প্রতিটা জায়গায় দেখেন নিখুঁতভাবে কিন্তু ডিজাইন করা। আরেকটা জিনিস বলি, মার্কেটে যারা কাজ করে অনেকেই কপি ডাইস দিয়ে কাজ করে, আপনার অরিজিনাল চায়না ডাইস দিয়ে কাজ করেন, তাই না ভাই?
জি, আপনার কফি আছে, চায়না আছে। তো আপনার চায়না ডাইস দিয়ে কাজ করলে কাজের ফিনিশিংটা অনেক ভালো।
কাজের ফিনিশিং ভালো আসে, নিখুঁত আসে, দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
জি, অবশ্যই ভালো আসবে।
আচ্ছা, এটা খরচ কেমন আসছে ভাই?
এটাও আপনার তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, এই একটা গল্লি আছে, গল্লির ভিতরে একটা ডিজাইন করে লাইটিং কাজটা বাকি আছে এই যে।
এখানে একটা গলি আছে দেখেন, এই গলিতে কাজে মানে লাইটিং করা হয়নি এখনো, মানে লোভার টাইপের ডিজাইন করে দেওয়া হয়েছে।
আর এই জায়গায় আপনার এই বেডরুমে একটা ভিক্টোরিয়ান ডিজাইন করছি, ভিক্টোরিয়ান। জি জি
ভিক্টোরিয়ান সিলিং দেখেন। আচ্ছা, ভিক্টোরিয়ান সিলিং আপনার করতে অনেক বেশি সময় লাগে না?
জি, এটা একটু সময় বেশি লাগে।
আচ্ছা, এখানে দেখেন অনেক ডিপ, একদম নিচ থেকে কত ইঞ্চি উপরে ওঠানো হয়েছে,
এটা হলো আপনার ছাদ থেকে একুশ ইঞ্চি নিচে নামছে।
একুশ ইঞ্চি নিচে নামছে, এই জন্য এটা কিন্তু অনেক ডিপ থেকে একদম উপরে হয়েছে, মানে সেন্টারে অনেক গ্যাপ পাচ্ছে, আবার সাইডে কিন্তু অনেক কমে গেছে।
জি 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 জি, সেন্টারে আপনার লোকে পারফেক্ট একবারে ছাদ পর্যন্তই আছে।
আচ্ছা, এগুলোর তো ডিজাইন আছে অসংখ্য না?
যে এইটারও ভিক্টোরিয়ানের ভিতরে অনেক ডিজাইন আছে।
এর এই রাউন্ডের ভিতরেও দেখেন কাজ আছে, ওই ভিতরে গোল্ডেনের কাজ, ঠিক আছে।
জি জি
আর এই স্ট্রিপগুলো দেখেন, এই যে আরেকটা জিনিস, কেউ যদি সেন্টারে কাজ না করে শুধু সাইডের এই কাজগুলো করে, সেক্ষেত্রে এটা তো হাফ সিলিং হিসেবে, শুধু যতটুকু কাজ ততটুকু মাপ হবে আসলে।
জি, হাফ সিলিং হিসাবে। জি জি জি,
ওকে, এটা খরচ কেমন?
এটা আপনার তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। এরপরেও যদি কেউ কাজ করে অবশ্যই তো ডিসকাউন্ট দিবেন, তাই না ভাই?
জি, অবশ্যই ডিসকাউন্ট দিব।
যেহেতু ভিক্টোরিয়ান সিলিংয়ের খরচ বেশি পড়ে, সেহেতু আপনারা ভিক্টোরিয়ান সিলিংগুলো করালে অবশ্যই লাক্সারিয়াসভাবে একটা ফিল পাবেন।
জি,
এটা হচ্ছে কি সিলিং হয়?
এটা হলো আপনার লোফার সিলিং।
লোভার সিলিং, এটা কিন্তু দেখেন একটু কালারফুল করা হয়েছে।
এটা দেখেন কত অসাধারণভাবে সাজানো হয়েছে। যেমন লোফারগুলায় কাঠালি কালার দিছি, তারপর আপনার স্টিপগুলো নিচের এন্টিক কালার করা আছে, তারপর আবার দুই সাইডে একটু প্লেন ডিজাইন কাঠালি কালার,
এখানে যে এই যে পয়েন্টগুলো, লাইটিংয়ের পয়েন্ট, এগুলো তো আপনারাই করে দিয়েছেন।
যেগুলো আমরা করে দিছি শুধু লাইট আর তার মালিক পক্ষ দিছে,
আচ্ছা, লাইট আর তারের খরচটা মালিক পক্ষ বহন করবে, বাকি যে মালামাল থেকে লেবার চার্জ সব কিছু আপনারা দিতে হচ্ছে।
বাকি সব আমাদের, সম্পূর্ণ আমাদের, তার এক টাকাও আর কোনো বাড়তি কোনো খরচা নাই।
ওকে, ভাইদের কাজের নিখুঁত ফিনিশিংয়ের কারণে কিন্তু বেশি সুন্দর লাগতেছে। আমি বারবার বলতেছি যে কাজ দেখার আগে অবশ্যই নিখুঁত ফিনিশিং দেখে নেবেন। এখানে কিন্তু এন্টিক কালার করা হয়েছে, লোভার ডিজাইন করা হয়েছে, অনেকে কাঠ দিয়ে ডিজাইন করেন, আপনারা চাইলে কম খরচে এটা দিয়ে করতে পারবেন। কাঠের ডিজাইনে তো অনেক খরচ পড়ে যায়, তাই না ভাই?
জি, সেটা তো অনেক খরচা আসে, কিন্তু ওইটার চেয়ে আপনার এটা লাস্টিং বেশি করবে। তো জিপসামে, জিপসামের এই জয়েন্টগুলো আপনার লোকে কখনো ফাটবে না।
লাস্টিং বেশি করবে। ওকে,
আর যেমন কাঠ দিয়ে করলে তো আপনার জয়েন্ট কয়দিন পর ফাইটে যায়, এটা কখনো ফাটবে না।
হুম, আচ্ছা, তো এই কাজটা করতে আপনাদের কতদিন সময় লাগলো?
এটা পুরো ফ্ল্যাট কমপ্লিট করতে এক মাসের মতন সময় লাগছে।
এক মাসের মতো সময় গেছে। আচ্ছা আচ্ছা, তো যারা কাজ করতে চায় ভাই তাদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই, আপনাদের সাথে মানে কিভাবে যোগাযোগ করবে যদি একটু বলতেন।
জি জি জি, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, অথবা অথবা না না কোনো ধরনের অ্যাডভান্স করতে হয় না,
আপনাদের ফার্স্টে কোনো ধরনের অ্যাডভান্স করতে হয় কিনা যদি একটু বলতেন। আপনারা মালামাল নিয়ে যাবেন, কাজ শুরু করুন, এরপর স্টেপ বাই স্টেপ টাকা দিলে হবে।
তারপরে স্টেপ বাই স্টেপ টাকা দিলে।
আচ্ছা, এর বাইরে যারা প্রবাসে আছে তাদের তো দেশে থাকার দরকার নেই, তারা অর্ডার দিয়ে দিলে হবে, আপনারা বাড়িতে গিয়ে রিল্যাক্সে কাজগুলো করে দিতে পারবেন।
না, তাদের থাকা দরকার নাই। জি জি।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।